খেয়ে দিয়ে বেশ খানিকক্ষণ রেস্ট নিয়ে একটু ঘুমিয়ে এখন প্রচণ্ড ফ্রেশ। সন্ধে হয়ে গেছে, রেডি হচ্ছি, আমরা সাড়ে আটটা নাগাদ বেরোবো। দেখুন আমরা আরএফআইডি অফিসের একদম সামনে দাঁড়িয়ে আছি। উপরে দেখা যাচ্ছে মাতা বৈষ্ণোদেবী মন্দিরের লাইট। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আগে আমরা একটু খেয়ে নেব। চলে এসেছি যেখানে একদম আরএফআইডি কাউন্টারের আমাদের সামনে। দেখুন এখানে আলুর পরোটা তৈরি হচ্ছে। আমি নিয়েছি আলুর পরোটা, বাকিদের অর্ডার দেওয়া হয়েছে ম্যাগি। এখানে আমরা একটু খেয়ে নেব, খেয়ে নিয়েই কিন্তু আমরা বেরিয়ে যাব সোজা মন্দিরের দিকে।
টমেটো আছে, ক্যাপসিকাম আছে।
যা হোক, একটু চামচ দেয়নি।
চামচ দিয়েছে তো, সবাইকে চামচ দিয়েছে।
এবারে সময়টা বুঝে একটু বলে, মানে বলবেন।
হ্যাঁ, তোমাদের খাওয়া শেষ হতে হতে আমি কফি বলে দেবো।
কফি আমাদের দুটো চা দিও।
হ্যাঁ, হয়তো তোমাদের দুটো চা আর ওদের আমাদের কফি।
দেখুন চলে এসেছি মন্দিরের সামনে। এখানে লাঠি বাছাই পর্ব চলছে সবাই মিলে। দোকানের চারপাশে প্রয়োজনীয় অনেক জিনিসপত্রও আছে, এখান থেকে মানে পুজো দেওয়ার জিনিসপত্র কেনা যায়, সেটা আপনারা বুঝে নেবেন, কারণ ওপরেও শুনলাম মন্দিরের কাছেও কিন্তু আছে। আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। ওখানে দেখুন এখান দিয়ে আমাদের এন্ট্রান্স, সামনের ছোট্ট মন্দিরটা কি সুন্দর, আর দূরে লাইটিং করা আছে পুরো রাস্তাটা। ওই রাস্তা দিয়েই কিন্তু আমরা পাহাড়ে উঠবো।
আছে।
না না, এরকম না, এক একজনের টেন্ডেন্সি কত।
সাড়ে নটা বাজে, আমরা একদম হাঁটা শুরু করলাম। দেখুন প্রচুর লোক ফিরছে আর আমরা উঠছি। তো আমরা এই রাত্রিটাই পছন্দ করেছিলাম যাওয়ার জন্য। রাত্রির ওয়েদারটা অনেক সুন্দর। তো দেখা যাক, চলুন চেষ্টা করব পুরো রাস্তাটা যাতে আপনাদের দেখাতে পারি। আমি ভয় পাই এই ঘোড়াগুলোকেই, বিরক্ত লাগে আমার ঘোড়া দেখলে।
সরে এসো, ঘোড়া ঘোড়া।
দেখুন আমরা হাঁটতে হাঁটতে প্রথম একটু দাঁড়িয়ে সবাই রেস্ট নিচ্ছি। কতটা এসেছি এখনো জানি না, তবে এখান থেকে কিন্তু এই তলার পুরো শহরটা দেখা যাচ্ছে।
সাড়ে সাড়ে ছ কিলোমিটার না নিচে সে।
সাড়ে ছ কিলোমিটার অর্ধকুয়ারি এসে গেছি। এখানে ক্যাফে কফি ডে আছে, ওই মানে কফি ডে। হ্যাঁ দেখুন একটা টেম্পটিং গন্ধ ছাড়ছে, কিন্তু বাকিরা এখনো এসে পৌঁছয়নি। ওরা খাবে কি খাবে না আমরা জানি না। আর এখানে প্রচুর বাঁদর, এখানে খাওয়াটা রিস্কিও, তো ওদের জন্য একটু অপেক্ষা করছি। এই প্যারাম্বুলেটরে করে বাচ্চারা যায়। এছাড়া এর আগে পর্যন্ত ঘোড়া আছে, এরপরে আর ঘোড়া সার্ভিস নেই। একটু শান্তিতে যেতে পারবো।
বেশ টায়ার্ড লাগছে, অর্ধেক রাস্তায় এসে গেছি, তবে জয় মাতা দি।
তখন আপনাদের বলছিলাম না প্রচুর বাঁদর এখানে, দেখুন কেমন ঝুলে ঝুলে খেলা দেখাচ্ছে। বিনা পয়সায় দেখতে পাচ্ছি, কফি খাচ্ছি একটু, কফি খেতে খেতে এটা বেশ আমাদের একটা মনোরঞ্জনের ব্যাপার হচ্ছে। ওই যে লাফ দিয়ে দিয়ে নামছে, আবার উঠছে, উঠে ওইটা ধরে ধরে ঝুলছে। এরকম রাত্রে হাঁটার অভিজ্ঞতা প্রথম, ভীষণ সুন্দর লাগছে চারপাশের পরিবেশটা।
এই যদি একটা পোষা হয় কিরকম হবে কেসটা?
কেন বাড়িতে যারা আছে তারা কি কম?
এসে গেছি, এটাই ভবন।
এটা এটা ওপরটা ভৈরবনাথ যাচ্ছে।
চলুন, ওপরটা ভৈরবনাথ যাচ্ছে, ওপরের রাস্তাটা দেখা যাক, যদি পারি ওটাও যাব। আপাতত জয় মাতা দি।
প্রচন্ড চড়াই।
হুম,
এখান থেকে আর একটু পরিষ্কার, নেটিংগুলো নেই। দেখুন ভবন কি সুন্দর লাগছে।
প্রায় কাছাকাছি এসে গেছি, আর হয়তো এক কিলোমিটার। মাকে দর্শন করে আসি, তারপরে আপনাদের সাথে আবার কথা হবে।
এখানে আমাদের লকার নেওয়া হয়েছে। যত ব্যাগ আমাদের পিঠে ছিল সব ব্যাগ এখানে জমা দিয়ে তারপরে আমরা দর্শনে যাব। তো আপনাদের সাথে ফিরে আবার কথা হবে। সবাইকে বৈষ্ণোদেবীর ফেরার রাস্তা থেকে সুপ্রভাত। দেখুন পাখিটা দেখে এখানে ভিডিওটা অন করলাম। কাল ভীষণ ভালো দর্শন হয়েছে। এখন সকাল সাড়ে ছটা, ছটা চল্লিশ বাজে। আমরা নামছিলাম, পাখিটা দেখলাম, দুটো হরিণও দেখেছি, কিন্তু এত স্পিডে বেরিয়ে গেল যে ভিডিও করার অবকাশ পাইনি। দূরে পুরো মানে কুয়াশা মোড়া শহর দেখা যাচ্ছে, কাটরা শহর। আর আমরা আস্তে আস্তে নামছি, হালকা আকাশ পরিষ্কার হচ্ছে, এখনও সূর্যের আলো দেখা যায়নি, কিন্তু পথে প্রচুর এরকম পাখি দেখতে পাচ্ছি।
वो बहुत अच्छा है। वो पास कितना सुंदर।
है गुरुवार, शतभिषा नक्षत्र, साध्य योग, गढ़करण, तदनुसार सत्ताईस मार्च बीस सौ पच्चीस के दिन आप सब भक्तों को माँ भगवती की असीम आत्मा है। जिन भक्तों को माँ के चरणों में बैठकर माँ की स्तुति, माँ की भक्ति, माँ का भजन, माँ का दर्शन, माँ का आशीर्वाद प्राप्त करने का परम सौभाग्य प्राप्त हुआ है। आप बड़े ही सौभाग्यशाली हैं। माँ भगवती वैष्णो देवी की इसी तरह आप।
ডাক।
কাল রাত থেকেই প্রচুর হাওয়া দিচ্ছে, এখনও দেখুন প্রচুর হাওয়া দিচ্ছে। এখনও সূর্যের আলো সেভাবে ফোটেনি, কুয়াশা প্রচুর রয়েছে। হালকা কালকে চার পাঁচ ফোঁটা করে বৃষ্টি মাঝে মাঝেই কিন্তু পেয়েছি। অপূর্ব দর্শন সেরে আমরা কিন্তু রেডি। আজকে আমাদের সন্ধেবেলায় ট্রেন, আমরা বেরিয়ে যাব এবার সবাই। টায়ার্ডনেস থাকলেও অপূর্ব আমাদের কাশ্মীর সফর এবার কাটলো। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। তো চলুন এবার বেরিয়ে পড়ি ফেরার পথে, এবং পথে যেতে যেতে কিন্তু আপনাদের সাথে বাকি কথা হবে।
দক্ষিণেশ্বর আসছে, দেখতেই পাচ্ছেন সামনেই মায়ের মন্দির, মা ভবতারিণীর মন্দির। তো আমাদের সফর একদম শেষের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, নতুন সফর আসছে। প্রত্যেকে চ্যানেলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।